হ্যালো বন্ধুরা, গীতা এলএলবি সিরিয়ালের আজকের এপিসোডে দেখানো হয়েছে স্বস্তিকের বাবা স্বস্তিকের কেবিনের পাশে বসে ভীষণ ভেঙে পড়েছেন। তিনি কান্না করতে করতে স্বস্তিককে বলেন, তোকে যারাই এই অবস্থা করে থাকুক না কেন, সেই গুন্ডারা হোক কিংবা এই গীতা, আমি তাদের উপযুক্ত শাস্তি দেব। যারা আমার ছেলের এই অবস্থা করেছে তাদেরকে আমি কিছুতেই ছেড়ে দিব না।
যাব।
আমি আবারও তোর বিয়ে দিব। ওই মেয়েটার সঙ্গে তোর বিয়েটা তো কোনো বিয়েই নয়, আইনি কোনো স্বীকৃতি নেই, আমি তোকে আবারও বিয়ে দেব। বাবার কথা শুনে স্বস্তিক ড্যাডি বলে ডাকে, আর তখনই স্বস্তিকের বাবা বলে, আমার ছেলে কথা বলছে, আমার ছেলে কথা বলছে। এই বলে পিছনে তাকিয়ে দেখেন গীতা দাঁড়িয়ে আছে। গীতাকে দেখে স্বস্তিকের বাবা চুপ হয়ে যায়। গীতা তখন একটু একটু করে স্বস্তিকের দিকে এগিয়ে আসে। গীতা স্বস্তিকের কাছে এসে স্বস্তিকের বাবার দিকে তাকিয়ে বলেন, উনি এখন কথা বলছেন আর উনি উঠেও দাঁড়াবেন। আর উঠে দাঁড়ানোর পর সর্বপ্রথম কি বলবেন জানেন? স্বস্তিকের বাবা অবাক হয়ে গীতার দিকে তাকিয়ে আছে। গীতা বলে, সর্বপ্রথম উনি উঠে বলবেন, গীতা আমি তোমাকে ভালোবাসি।
সি।
স্বস্তিকের বাবা তখন গীতাকে বলে, এই মেয়ে, একদম কোনো রুচিহীন কথা বলবে না। গীতা বলে, ভালোবাসার কথা বলা মানে কোনো রুচিহীন কথা বলা নয়। এরপরে গীতা স্বস্তিকের কপালে পুজোর ফুল ছুঁইয়ে দেয়, স্বস্তিকের বাবার কপালেও ছুঁইয়ে দেয়। স্বস্তিকের বাবা বলে, এই মেয়ে কি করছো, কি করছো তুমি? তুমি আমার কপালে কেন ফুল ছুঁইয়ে দিচ্ছ? গীতা বলে, যাতে আপনার সুবুদ্ধি হয়। অপরাধীদের পক্ষে কোর্টে লড়তে লড়তে আপনি তো নিরপরাধ আর অপরাধীর মধ্যে পার্থক্যই বুঝতে পারছেন না। শুধুমাত্র টাকার জন্য আপনি এতটা অন্যায় করছেন, আর আপনার অন্যায়ের শাস্তি পাচ্ছে আপনার ছোট ছেলে। আপনার ছোট ছেলে হসপিটালের কেবিনে শুয়ে কষ্ট পাচ্ছে, আর আপনার বড় ছেলে সে আমার বাড়িতে বসে কষ্ট পাচ্ছে।
আপনি
আপনি আপনার বড় ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। সে মা বাবার সাথে থাকতে চায়, সে পরিবারের সাথে থাকতে চায়, নিজের বাড়িতে থাকতে চায়। অগ্নিজিৎ বলে, এই মেয়ে, আমার পরিবার নিয়ে তুমি কোনো কথা বলবে না। গীতা বলে, গলা নামিয়ে কথা বলুন, এইটা একটা হসপিটালের কেবিন, আর এই কেবিনে আপনার অসুস্থ ছেলে শুয়ে আছে। এরপরে গীতা স্বস্তিকের কাছে যায়। স্বস্তিককে বলে, স্বস্তিকবাবু আপনাকে উঠে দাঁড়াতেই হবে, আপনাকে কোর্টে যেতে হবে, সাক্ষী দিতে হবে। অগ্নিজিৎ বলে, আমার ছেলে কোথাও যাবে না। গীতা বলে, উনি যাবেন, আর উনি কোর্টে গিয়ে সাক্ষীও দিবেন।